ভাইয়ের ডিউটি হলো রওজাতে আর আমার ডিউটি হলো কবরে। আমাদের ভারতবর্ষের হাজিরা যখন জিজ্ঞেস করত কবরের কাছে এসে রওজা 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 শরীফ, তখন আমি পাঠিয়ে দিতাম ওই যে রওজা পিছনে ছেড়ে এসেছ, ওখানে হলো রওজা আর এখানে হলো কবর। এই পার্থক্যটা আমরা আজকাল বুঝতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখনই বলেছিলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বরের মাঝের যে জায়গাটুক, এই জায়গাটুক হলো রওজা। আর পুরা নাম হলো, সংক্ষিপ্ত নাম হলো রওজা, আর পুরা নাম হলো রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। পুরা নামটা কি? রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। কিন্তু আমরা এই নামটা কি ভাগ করে দিয়ে রওজা বলতে আল্লাহ রসুলের কবর বুঝি, আর রিয়াজুল জান্নাহ বলতে ওই রওজাকে বুঝে থাকি, যেই রওজা। কত বড় ভুল! কি এখানে আলেম আর কি জনসাধারণ আর কি মুফতি কি মুহাদ্দিস, এই ভুল কারেকশন করে ফেলতে হবে। হাস্যকর। রওজাতুন মানে হলো একটি বাগান, মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান সমূহের একটি বাগান হলো মসজিদে নববীর এই অংশটুক। কোন অংশটুক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মেম্বার, এই জায়গাটুককে বলা হয় রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। অথচ আমরা কবরকে রওজা বলি। ওখানে কেউ আপনাকে রওজা বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর চিনিয়ে দিবে না। এই ভুলের উপরে আজকে অনেক পীরের কবরকেও রওজা বলা হচ্ছে, বলা হচ্ছে না কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আজও কবর হয়ে আছে। আপনারা যারা হজে যাবেন, কমপক্ষে যারা আলেম ওলামা তারা দেখে নেবেন সাইনবোর্ডটা, ওখানে লেখা আছে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবরু উমর ইবনুল খাত্তাব, কবরু আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কবরু কবর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এই শব্দগুলো ছাড়া আর অন্য কিছু লেখা নাই। ঠিক একই কায়দায় আপনারা একটু সামনে আগিয়ে যাবেন, যে বলবেন, দেখবেন ওখানে হলো মাকবারাতুল বাকি।
বাকি নামক একটা কবরস্থান আছে, ওইখানে আরবি ভাষায় লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত ওটাকে মাকবারাতুল বাকি বলা হয়। কিন্তু আমাদের এই ভারতবর্ষের মুসলমানেরা, অনেক মুসলমানেরা বলে কি জান্নাতুল বাকি। কি ব্যাপার, লেখা আছে মাকবারাতুল বাকি, আপনি বলছেন জান্নাতুল বাকি, ঘটনাটা কি? আমাদের ভারতবর্ষের অনেকের ইমান এরকম যে কবরে মাজারেও নাকি জান্নাতের ব্যবস্থা হয়, নাউজুবিল্লাহ। এটা হলো নাকি? এটা তো হলো শিয়াদের চিন্তাধারা, এটা হলো শিয়াদের মানে আকীদা যে তারা কবর কবর পূজা করে তারা জান্নাত চায়, কবর কবরবাসী কবরবাসীর মাধ্যমে জান্নাত চায়, কবরবাসীর কাছেই বরং জান্নাত ডাইরেক্ট চায়, এই জন্য তারা জান্নাত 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 বলে। আই এই শিয়াদের সাথে কণ্ঠ মিলিয়ে, স্বর মিলিয়ে আমরাও জান্নাত জান্নাত বলা শুরু করেছি। ওখানে কোথাও ঘুণাক্ষরে আপনি দেখতে পাবেন জান্নাতুল বাকি? ওখানে জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি বলাই যাবে না। কিসের জান্নাত? দুনিয়াতে কোনো জান্নাত নাই। জান্নাতের একটি জায়গা হলো, সেটা হলো রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। এমনকি এই দ্বীনি মজলিসগুলো, কোরআন সুন্নাহর আলোচনার জায়গাগুলোকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বলা হয়েছে, এগুলোকেও রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বলা হয়েছে। কারণ এই এই পরিবেশে বসে থাকলে জান্নাতে যাওয়ার কারণ। এইভাবে মক্কাতে মুআল্লা, মক্কার জন্য যে কবরস্থান নির্ধারিত আছে সেটাকে মাকবারাতুল মুআল্লা বলা হয়। অথচ আমাদের দেশের মুসলমানেরা মনে করে জান্নাতুল মুআল্লা মানে কবর জান্নাত। এটা প্রচলিত ভুল, এই ভুল থেকে আমাদের ফিরে আসা উচিত। আর আরবরা শুনলে, ওই মক্কা মদিনার আরবি আলেমরা, আরবি আরবি জনসাধারণ যদি শোনে জান্নাতুল বাকি, তারা হাসে, বলে কি এই লোক কোথা থেকে পেল জান্নাতুল বাকি? বন্ধুগণ, আমরা এই বিষয়গুলো শেয়ার করব।
মুগীরা ইবনে সাদ একজন তাবেঈ, তিনি বলছেন আমার আব্বা আমাকে বলেছেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগারকাদ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম গারকাদে। আমরা বাংলাদেশের মুসলমান সবাই জান্নাতুল বাকি চিনি। জান্নাতুল বাকি চেনেন না? জান্নাতুল বাকি চেনেন তো? আমরা বাংলায় যদি কেউ জান্নাতুল বাকি না বলে বাকি বলে, তাহলে আমরা মনে করি বেয়াদবি হলো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সবসময় এই বেয়াদবি করেছেন, অর্থাৎ ওনাদেরটাই ঠিক ছিল। এটার নাম হলো বাকি অথবা বাকি উল গারকাদ। আপনারা আমাদের ইমামদের বই পড়েন, কোথাও জান্নাতুল বাকি লেখা নেই, সব জায়গায় বাকি, জার আল বাকি, জার আল বাকি, বাকি আল গারকাদ, আতাইতুল বাকি, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকি, দা আলী আহলিল বাকি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণকে আমাদের মডেল রাখতে হবে। আমরা যদি জান্নাতুল বাকি বলি কোনো দোষ নেই, কিন্তু বাকি বললে দোষ হয়, এই চিন্তাটার ভিতরে সব দোষ আছে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেটা ব্যবহার করতেন ওইটা বোধহয় দোষের, আর আমাদের বোধহয় আদবটা ওনাদের চেয়ে বেশি হয়ে গেল। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে আমরা বলি রওজা শরীফ, ঠিক না? হ্যাঁ? আপনি হাদিসে পড়েন, আতাইতু কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামান, জা কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হানিফা, মুহাম্মদ, শাফি, আহমদ ইবনে হাম্বল, মালিক রাহিমাহুমুল্লাহ বই পড়েন, বাবু জিয়ারত কবরেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবর, নবীজির কবর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, কোথাও রওজা নেই। রওজাটা হলো কবর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গার নাম। মা বাইনা কবরি ওয়া মিম্বারি রওজা, আমার কবর এবং মিম্বারের মাঝখানের জায়গা, মসজিদের জায়গাটুকের নাম হলো রওজা মিন রিয়াদিল জান্নাহ। আমরা কবরটাকে রওজা বানাইছি আর মসজিদের জায়গাটুককে রিয়াদুল জান্নাহ বানাইছি, দুটোই অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষা নষ্ট করা, সুন্নতের চেয়ে বেশি আদব করার চেষ্টা করা, যেটা এক পর্যায়ে আমাদের মনের ভিতরে সুন্নতের প্রতি অবজ্ঞা এনে দেয়।